আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা এই ভিডিওতে শিখব কিভাবে এডভান্স ক্রস তৈরি করা যায়। সো এডভান্স ক্রসটা মূলত CFOP method দিয়ে তৈরি করা হয়। সো এডভান্স ক্রস তৈরি করার জন্য কোনো অ্যালগরিদম প্রয়োজন হয় না, সো এটা জাস্ট স্কিলের উপর ডিপেন্ড করে। সো CFOP মেথডে এডভান্স ক্রসটা হচ্ছে CFOP মেথডের ফার্স্ট স্টেপ। সো আজকে আমরা শিখব এডভান্স ক্রস কীভাবে তৈরি করা হয়। সো প্রথমে একটি সেন্টার চুজ করে নিতে হবে, হোয়াইট অথবা ইয়েলো। সো আমি ইয়েলোটা দিয়ে করি। সো এডভান্স ক্রস তৈরি করার জন্য আগে সবগুলো পিস দেখে নিতে হবে। সো আপনাকে আগে ইনশিওর করতে হবে যে আপনি বিগিনার ক্রসটা তৈরি করতে পারেন, দেন আপনাকে অ্যাডভান্স ক্রসে কিন্তু আসতে হবে। ওকে, সো এডভান্স ক্রস তৈরি করার জন্য আগে আমরা সবগুলো পিস দেখে নিব যে কোনটা কীভাবে আছে এবং কীভাবে ইনসার্ট করা যায়, এরকম একটা প্ল্যানিং করে নিব। সো একটি পিস দেখতে পাচ্ছেন যে যেটাকে আমরা সলভ করব, ক্রসটা অবশ্যই আমরা নিচে রাখবো। ওকে, সো এভাবে আমরা একটু দেখে নিই যে ইয়েলোর সাথে একটি ইয়েলো আছে, অর্থাৎ এখানে যে পিসটি থাকবে নিচেও তো সেম কালার পিসটি নিয়ে আসতে হবে। সো সেম কালার পিসটি এক সাইড এই পাশে আছে। সো এটাকে যদি আমি একবার এদিক দিই তাহলে কিন্তু এখানে এটা আসবে এবং এই সাইডে এরকম একটা কন্ডিশন তৈরি হবে। সো এটাকে আমাকে মনে মনে ইমাজিন করে নিতে হবে যে এটাকে যখন আমি এখানে দিব তখন এই পিসটা এই সাইডে চলে যাবে, অর্থাৎ এই পিসটা এই সাইডে চলে যাবে। তার আগে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে অরেঞ্জের বিপরীতে কিন্তু রেড এবং ব্লু এর বিপরীতে কিন্তু গ্রিন থাকে। সো এই জিনিসটা মাথায় রাখলে আপনাদেরকে ক্রস তৈরি করতে সুবিধা হবে। সো অ্যাডভান্স ক্রসের আমাদের প্রথম যে মুভটা হবে সেটা হবে এই যে এই মুভতে আমরা এটা দিব। সো আমি একবার এমনি করিয়ে দেখাচ্ছি, এরপরে জাস্ট কীভাবে ইমাজিন করে আপনারা করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। সো দেখেন এটা কিন্তু হয়ে গেল। এখন সবচেয়ে দ্রুত কিভাবে করা যায় দেখেন, এই সাইডে আমরা রেডটা কভার করে ফেলেছি। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়েলোর সাথে দুটো পিস কিন্তু সিলেক্ট করা আছে। জাস্ট একটি ফ্রন্ট ইনভার্স দিয়ে দিয়ে কিন্তু আমরা এই দুটো পিস করে ফেলতে পারছি এবং এটা দেওয়ার সাথে সাথে এটাও কিন্তু হয়ে গেল। এটা দিয়ে দিব অ্যান্ড then last একটি পিস বাদ আছে যেটা এখানে ইনসার্ট করব আমরা, এভাবে দিয়ে দিলাম, হয়ে গেল, জাস্ট নিচে দিয়ে দিলাম। সো খুব দ্রুত করতে হবে, খুব দ্রুত চিন্তা করতে হবে। সো এর জন্য আরেকবার আমরা আরেকটু দেখে নিই কীভাবে আমরা আরও দ্রুত করতে পারবো। সো এটা তো ক্রস করা শিখলাম। সো অ্যাডভান্স ক্রসের ক্ষেত্রে এখন যে কাজটা করতে হবে দেখেন, সবগুলো পিস আগে দেখে নিতে হবে। ওকে, সো এই পিসটা আমরা দেখে নিলাম, এটা এখানে আছে। সো এটাকে আমরা ইজিলি নিচে দিয়ে দিতে পারবো। সো রেডের কাজ শেষ, এই যে ইয়েলোর সাথে দুটো পিস আছে, এটা আমরা এখানে দিয়ে দিব। সো ইয়েলোর কাজ শেষ, রেডের কাজ শেষ। এখন আমরা অন্য পিসের দিকে লক্ষ্য রাখি। সো রেডটা যখন এখানে দিয়ে দিব, দেখেন ইয়েলোর সাথে কিন্তু ব্লু আছে, ব্লুটা এই সাইডে আছে। সো রেড এটা দিয়ে দেওয়ার পর আমাদের কাজ হবে এই মুভটা একবার করে নেওয়া যাতে ব্লুটা হয়ে যায়। সো এটা আমরা এভাবেই রাখলাম, দেন এটা চলে আসবে। এরপরে হচ্ছে অরেঞ্জের কাজ। সো আমরা যখন এভাবে দিব, অরেঞ্জটা কিন্তু এরকম একটা কন্ডিশনে চলে আসবে। সো অরেঞ্জটাকেও কিন্তু এভাবে এটাকে সলভ করতে হবে। সো এটাকে মনে মনে খেয়াল রাখতে হবে। দেন লাস্ট একটা পিস, সেটা হচ্ছে গ্রিনের পিস, সেটা আমরা লাস্টে দেখে নিব। সো অ্যাডভান্স ক্রসটা আমরা খুব দ্রুত করে নিই, কীভাবে করব। সো আমরা প্রথমে এটা ভেবে নিয়েছিলাম, দেন এটা ওকে, দেন এই পিসটা আমরা দেখেছিলাম, এটা জাস্ট এভাবে কুইক সলভ করে নিই। আর লাস্টে একটি পিস আছে, সেটা হচ্ছে যে এই পিসটি। সো এভাবেই কিন্তু মূলত অ্যাডভান্স ক্রসটা তৈরি করা হয়। সো নেক্সট ভিডিওতে আমরা F2L এর একটু কীভাবে প্রো হবেন সেই সম্পর্কে আলোচনা করব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।